আজ অনেক লোকেদের ঈশ্বরের থেকে তিরস্কার রয়েছে, তাই তো? ডক্টর সোয়ার্স ঈশ্বর কি বলেছে? ইহা যিরমিয় সতেরো পাঁচ। সদাপ্রভু এই কথা কহেন, যে ব্যক্তি মনুষ্য নির্ভর করে, ইহা কি আপনি? শুধু প্রভু ঈশ্বরে নির্ভর করুন। মাংসকে আপনার বাহু জ্ঞান করে ও যাহার অন্তঃকরণ সদাপ্রভু হইতে সরিয়া যায়, সে শাপগ্রস্ত। একজন কি নিজে বদলাতে পারে? ঈশ্বর বলেছে যে ইহা সম্ভব নয়। অবশ্য আপনি নিজের স্বামীকে ও স্বামীর নির্ভর করা দরকার। স্বামী স্ত্রী একে অপরের প্রতি কোনো সন্দেহ না থাকলে এরা খুব সুন্দর। তারা যিশুর নামে পবিত্র জীবনযাপন করে। খারাপ হয় যখন ভিতরে আঘাত থাকে। ঈশ্বর আপনাকে তুলতে চান, ক্ষমা করতে ও বদল করতে চান। তাঁর সাথে শুরু করুন আর এই ধন্য ব্যক্তিকে দেখুন। আপনি গম্ভীর মুখ নিয়ে এখানে আসেন, আজকে কি আপনি কিছু লাভ করেননি?
A senhora está aqui cega, a senhora não, não recebeu nada hoje?
আমি আগেই আশীর্বাদ লাভ করেছি।
O que que melhorou agora?
এখন কি ভালো হলো?
আমার হাঁটুতে সমস্যা ছিল আর আমাকে ক্রাচ ব্যবহার করতে হতো, কারণ অন্যথায় পা আলাদা হয়ে যেত।
Na volta?
আপনি জানেন?
Uhum.
আপনি কি এখন আশীর্বাদ লাভ করেননি?
Mas a senhora não foi abençoada agora?
আমি আশীর্বাদ লাভ করেছি।
তাহলে ওইদিকে যান, নিজের কাঁধে ক্রাচ রাখুন আর চলা শুরু করুন।
Então vai, vai, vai para lá, pega a muleta da sua e vai andando.
এই মাঝে আপনি ভয় ছাড়াই চলবেন।
Aqui no corredor, pode ir. Sem medo, o medo é que traz o inimigo.
ভয় শত্রু নিয়ে আসে। আপনি দ্রুত চলুন।
Mais rápido, a senhora está com medo ainda, vai, vai esticando, vai esticando, vai esticando, vai esticando.
আপনি এখনও ভীত, এগিয়ে যান, পা বাড়াতে থাকুন, বাড়াতে থাকুন, বাড়াতে থাকুন। বোন, আরেকটু।
Mais um pouquinho, irmã, mais um pouquinho.
বন্ধুরা, এই মুহূর্ত খুবই কঠিন।
É, é esse momento é que é difícil, pessoal.
এই ব্যক্তিকে বিশ্বাসে চলতে হবে।
A pessoa andar pela fé. Volta agora, volta agora.
ফিরে আসুন, ফিরে আসুন। প্রার্থনা করি পিতা, যিশুর নামে প্রার্থনা করি যেন এই জীবনের মন্দগুলি ধ্বংস হয়। মন্দকে বলি, ছেড়ে দাও, এখনই চলে যাও যিশুর নামে। প্রভু তোমার ধন্যবাদ। আমেন।